হাই গাইস, আজ আপনাদের সামনে আরেকটি ব্লগ, Uttara Anwara model college. এই মডেল কলেজের ভিতরে ঢুকবো এবং এই পরিবেশটা, শিক্ষার মান সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, আমি ঢুকেছি কলেজের ভিতরে। দেখুন এক নজর, উত্তর Uttara Anwar model institute college. এক কথায় কলেজের ভিতরে ঢুকলে সামনে যে চোখে পড়বে সেটা হলো খেলার মাঠ, কারণ এখানে খেলাধুলার জন্য মনোরম পরিবেশ। ঢাকার বুকে এরকম সুবিশাল জায়গায় এই কলেজটি নির্মিত হয়েছে। দেখুন সুবিশাল, অনেক বড় একটি কলেজ, অনেক বড়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি খেলাধুলা করছে, খেলাধুলার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সুবিশাল একটি জায়গা এই কলেজটি নির্মিত হয়েছে। আমি সামনে এগিয়ে যাচ্ছি আপনাদের কলেজটি একটু দেখানোর জন্য। কেন্দ্রীয় library Uttara Anwara model institute college আমরা দেখতে পাচ্ছি, এবং চেয়ারম্যান বাড়ির আপনারা যাকে দেখতে পাচ্ছেন এস এম মুজাম্মেল হক বীর মুক্তিযোদ্ধা, ওনার ছবি, রাষ্ট্রবিজ্ঞান এবং Uttara Anwara model university college আপনারা দেখতে পাচ্ছেন। একটি অনেক সুবিশাল জায়গার মধ্যে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। এক কথায় এ পাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, সুবিশাল খেলার মাঠ, শহীদ মিনার, সুবিশাল একটি জায়গার মধ্যে এখানে কেউ ফুটবল খেলতেছে মাঠে, আবার কেউ ক্রিকেট খেলতেছে। এস এম তোফাজ্জল হন বীর মুক্তিযোদ্ধা প্রতিষ্ঠা এমাদ হোসেন উচ্চ বিদ্যালয়।
ঢাকার বুকে ঢাকা দক্ষিণ খান চেয়ারম্যান বাড়ির পাশেই এই স্কুলটির, কলেজটির দৃষ্টিনন্দন সৌন্দর্যগুলো আপনাদের মুগ্ধ করবেই।